হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, কোন ওষুধটি কী কারণে খেয়ে থাকি সেটি জেনে রাখা দরকার। সেই দিকেই ভাবনা রেখে ভিডিওটি তৈরি করা হয়েছে। ঔষধ সম্পর্কে জানা ভালো। আসুন আজ আমরা এই ওষুধটির গভীরে ঢুকি এবং বিস্তারিত সব কিছু জেনে নিই। ওষুধটির নাম কি, দাম কত, প্রস্তুতকারক কে, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব ইত্যাদি। এই ওষুধটির নাম Cef three powder for suspension, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। এটি তিরিশ এম এলের একটি প্যাকেট। এটি একটি অ্যান্টিবায়োটিক পাউডার ফর সাসপেনশন। বছরে যে কোনো সময় বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, তখন ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ যা ডাক্তাররা প্রেসক্রিপশন করেন এবং বাচ্চাদের খেতে বলেন। সংক্রমণগুলি কি কি? ফ্যারাঞ্জাইটিস, টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, মূত্রনালী সংক্রমণ, গনোরিয়া, টাইফয়েড জ্বর ইত্যাদি। সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় মুখে সেবনযোগ্য অ্যান্টিবায়োটিক। ইহা ব্যাকটেরিয়া ধ্বংস করে। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের প্রতি এক কেজিতে আট মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো। দিনে দুবার সাত দিন পর্যন্ত, প্রয়োজন হলে চোদ্দ দিন। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। প্যাকেটটি খুলে বোতলটি ভালোভাবে ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। প্রতিবার খাওয়ানোর পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। তিরিশ মিলি সাসপেনশন তৈরির জন্য বিশ মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। প্যাকেটে দেওয়া চামচের চার চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে দুবারে মেশান। ভালোভাবে ঝাঁকুন ঔষধ মেশার জন্য। সাসপেনশন তৈরির সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন। অ্যান্টিবায়োটিক ঔষধ ডোজ পূর্ণ করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করান। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।